তোমরা কই থাকতা?
আমার দাদার সাথে।
দাদার কাছে থাকতা? কে আনছে তোমাদেরকে?
বড় হুজুর।
ও, কতদিন আগে আনছে?
এক সপ্তাহ আগে।
তোমার মা বাবা কোথায়?
সকালবেলা ঘুমিতে উঠতে চলে গেছে আঙ্গুরে হালাইছে।
তোমার মাও চলে গেছে?
জি।
তোমার বাবা কোথায়?
বাবা গেছে, ও সকালবেলা আঙ্গুরে ঘুম পড়াই চলে গেছে।
ও, একদিনে গেছে না আলাদা আলাদা?
আলাদা আলাদা গেছে।
ও, আগে কে গেছে?
আগে মা গেছে, তারপরে আব্বা।
তারপরে তোমার বাবা কোথায়? গ্রামে গেছে?
হ।
ও, আর তোমার মা?
মা গেছে ময়মনসিংহা,
ময়মনসিংহ কি? ময়মনসিংহ কেন গেছে?
বেটার লগে বিয়ে বইতে গেছে।
আর একজনের সাথে চলে গেছে?
জি।
ও, তা তোমার মা বাবা চলে যাওয়ার পরে তোমরা থাকতা কই?
দাদার সাথে।
তোমার দাদা তোমাদের খাবার দাবার খাওয়াইতো, দেখাশোনা করতো? হ্যাঁ।
হুম।
তোমার দাদা কি করে?
আমার দাদা গরিব।
তোমার দাদা গরিব, তোমাদের খরচ মরচ দিতে পারে না?
না।
ও, তা তোমাদেরকে যে বড় হুজুর নিয়ে আসছে মাদ্রাসায়, এখন তোমাদের কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? খাবার দাবার ঠিক মতো পাও?
জি। হ।
ও,
ছাত্রটা আমার হুজুরের ভালোবাসে।
ছাত্র হুজুররা তোমাদেরকে ভালোবাসে?
জি।
বড় হয়ে তুমি কি হইতে চাও?
আলেম হতে চাই।
তোমার ভাইরে জিগাইলে বলতে পারে না? হ্যাঁ, বড় হওয়ার পরে যদি তোমার মা তোমাদেরকে নিতে আসে তোমরা যাইবা?
জি না।
কেন যাবা না কেন?
আমার মা যদি ওষুধ করে যায় তারপরে না যাম।
তোমার মা অসুস্থ হইলে দেখতে যাবা?
হুম।
তোমার মা অসুস্থ হইলে তুমি যাইবা তোমার মার কাছে, খরচ দিবা?
হুম।
হ্যাঁ,
জি।
তোমার মার খরচ দিবা, কিন্তু তুমি যাইবা না। তা কেন যাবা না তোমার মার কাছে?
আঙ্গুরে হালাইতে চলে গেছে।
তোমাদেরকে ফেলাই রেখে চলে গেছে সেজন্য যাবা না।
না।
কিন্তু বড় হওয়ার পরে যখন তোমরা টাকা পয়সা কামাই করবা, পড়াশোনা করবা, আলেম হাফেজ হইবা, তখন তোমার মার খরচ দিবা। হুম, খরচ দিবা, কিন্তু থাকবা না।
জি। না।
এই ভিডিও দেখে যারা তোমাদেরকে সাহায্য করবে, পড়াশোনার জন্য সাহায্য করবে, তাদেরকে তুমি কিছু বলবা?
জি।
কি বলবা বলো?
আমরা বড় হলে হেলে সাহায্য করুন,
বড় হইলে কি করবা?
দোয়া করুন।
তাদের জন্য দোয়া করবা।
জি।
আর কি করবা?
হ্যাঁ গো, মা বাবাকে দোয়া করুন আমরা।
তাদের মা বাবার জন্য দোয়া করবা।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বাচ্চা দুটো এরকম কথা বলতে পারে না। ঘটনা হয়েছে আমাদেরই পাশের এলাকার, ওর মা বাবা দুজনই আছে, আবার ধরতে গেলে কেউই নাই। ওর মা নাকি চলে গেছে। ওর মা ওদেরকে রাইখা একদিন রাতে ওরা ঘুমাইছিল, ঘুম থেকে উঠে দেখি ওর মা নাই। পরবর্তীতে আমরা জানতে পারছি ওর মা অন্য একজন পুরুষের সাথে চলে গেছে। ওর বাবা আছে, ওর বাবাও অসুস্থ, শারীরিক দিক দিয়ে কাজকর্ম করতে পারে না তেমন, আর মানসিক দিক দিয়েও ভালো নেই। সেজন্য ওর বাবাও ওরকম একদিন ওরা ঘুমছিল, গ্রামে চলে গেছে। ওদের দেখাশোনা ওর দাদা করতো, কিন্তু ওর দাদারও আর্থিক অবস্থা ভালো না, যে কারণে ওদের ওরকমভাবে পড়াশোনা বা ওদের থাকার জন্য খাবারের জন্য ব্যবস্থা করতে পারে না। তা আমরা ওইটা দেখে ওনাদের অনুমতি নিই, ওর বাবার কাছে, বাবার থেকে অনুমতি নেওয়া, ওর দাদার থেকে অনুমতি নেওয়া, যে আমাদের মাদ্রাসা যেহেতু এতিমখানা মাদ্রাসা, সেজন্য আমরা নিয়ে আসছি, ওদের দায়িত্ব নিছি আলহামদুলিল্লাহ। ওদের পড়াশোনার পড়াশোনা, চিকিৎসা, ওদের ভরণ পোষণ, পোশাক সবকিছু আমরা ব্যবস্থা করতেছি আলহামদুলিল্লাহ। তা আমাদের মাদ্রাসা যেহেতু এতিমখানা মাদ্রাসা, এখানে তো বড় কোনো ফান্ড নাই, সরকারিভাবেও আসে না, আর আমাদের বড় এরকম কোনো ডোনারও নাই। তা আপনাদের কাছে আবেদন, ওদের জন্য কিছু করবেন, কারণ মাদ্রাসা একটা ছাত্র মাথা পিছু আমাদের প্রায় পাঁচ সাত হাজার টাকা খরচ যায়। মাদ্রাসার <coughs> ভাড়া, বিদ্যুৎ বিল, বোর্ডিং এর খরচ সব মিলে একটা ছাত্রর প্রতি মাসে পাঁচ সাত হাজার টাকা খরচ যায় সব কিছু মিলে। তা আপনারা যে যতটুকু পারেন, কেউ যদি চান ওদের এই যে ওর পোশাক নাই, ওরও নাই, একটা আর একটা ছাত্র জামা ছোট হয়ে গেছে, সে কারণে ওর এই জামাটা ও গায়ে দেয়। আর আলহামদুলিল্লাহ এক এক ভাই ওদের দুইজনের জন্য দুই সেট জামা বানাইতে দিছে। তা একটা মানুষের তো এক সেট পাঞ্জাবি তো হয় না, বা এক সেট জামা হয় না, দুই তিন সেট জামা কম হইলেও লাগে। তারপরে অন্য অন্য বাচ্চারা আছে যেরকম নাস্তা পানি খাইতে চায় তারা খায়, ওরা তো ওরকম ভাবে পারে না। আর আমরা দিতেছি, কিন্তু আমরাও তো সামান্য টাকা ইনকাম করি, অল্প টাকা বেতন পাই, আমাদের তো পকেট থেকে ওরকম খরচ করার মতো সামর্থ্য নাই। সেজন্য আপনাদের কাছে আবেদন, আপনারা ওদের বিষয়টা দেখবেন। আমরা দায়িত্ব নিছি, পুরো পড়াশোনা শেষ হওয়া পর্যন্ত ওরা আমাদের অধীনেই থাকবে। পরবর্তীতে ওরা যখন হাফেজ আলেম হয়ে যায়, ওদের একটা বুঝ আসবে, পরে ওরা যে কোনো কিছু কইরে খাইতে পারবে, চলতে পারবে।
তা আপনারা ওদের জন্য দোয়া করবেন আর আপনাদের যতটুকু সামর্থ্য সহযোগিতা করবেন।